স্বপ্নে দেখা নীলপরি।
নীল পরি,
প্রত্যেকটা গাড়ি এক লাখ আঠারো, এক লাখ আঠারো, এক লাখ আঠারো বিশ।
মানে দারুণ ডাম্পিং, ওয়াও এক্সিলেন্ট,
সাখাওয়াত মোটরসের গাড়ি পাইছে যারা সুখে তারা আছে তারা তানিয়া, বেকার ভাই তোমরা এখন ভাই চাই আসো কিনিয়া। নয় সিটের আরেকটা গাড়ি অল কমপ্লিট এক লাখ তিরিশ ভাই। ওরে দেখলে তরে শান্তি লাগে না দেখলে প্রাণে মরি, তুই যে আমার চাঁদের কণা স্বপ্নে দেখা নীলপরি।
বাহ
রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে গাড়ি বিক্রি করে থাকি আমি। আপনার বাড়িতে যদি আপনার একটা বেকার ভাই থাকে, তাকে অবহেলা না করে আপনারা সকলে সম্মিলিতভাবে তাকে একটা গাড়ি ক্রয় করে দেন। একটা গাড়ি কিনছে, সে একটা বাড়ির মালিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলায় আপনি আমার কাছ থেকে গাড়ি নিয়েছেন, ব্যাটারির প্রবলেম হয়েছে, আপনার বাড়িতে চব্বিশ ঘন্টার ভিতরে লোক চলে যাবে। ব্যাটারিটা ভলভো কোম্পানির ব্যাটারি, গুণগত মান সম্পূর্ণ, অর্থনা সেবাই আমার লক্ষ্য। বাংলাদেশ থেকে বেকারত্ব হটান। দিয়া পাখি এই গাড়িটা এক থেকে এগারোটা কালার এভেলেবেল, ফোল্ডিং গাড়ি, মুভিং সিটের গাড়ি।
ওয়াও
আপনারা বলছেন গাড়ি হারাই গেছে, না রে ভাই, জায়গার স্বল্পতার কারণে গাড়ি রাখতে পারতেছি না।
ওয়াও, হ্যাঁ আচ্ছা।
ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতেই, করোনা ছলো না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের প্রেক্ষাপটে ভাই চাকরি তো নাই বলা যায়। তো যে সমস্ত বেকার যুবক ভাইরা দৈনন্দিন জীবনের চাহিদা পূরণের জন্য আপনারা দেশ ছেড়ে দেশের বাইরে চলে যাচ্ছেন, দেশের বাইরে গিয়ে আপনি যেই টাকা বেতন পাচ্ছেন, যেই টাকা স্যালারি পাচ্ছেন পরিবার পরিজন ফ্যামিলি ছেড়ে, সেই টাকা কিন্তু বাংলাদেশে বসে আপনি ইনকাম করতে পারবেন। এই অটো গাড়িগুলা সারা বাংলাদেশে খুবই রিজনেবল প্রাইজের মাধ্যমে হোম ডেলিভারি করা হচ্ছে। আপনি আপনার নিজের এলাকায় বসে এই গাড়িগুলা কিন্তু পেয়ে যাবেন। সো ভাই কি দরকার বাবা মা পরিবার ছেড়ে বিদেশে যাবেন, বিদেশের টাকা যদি বাংলাদেশে বসে আপনি ইনকাম করতে পারেন তাহলে তো সেটা অনেক ভালো, তাই না? সো এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে, আমরা সাখাওয়াত ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতু। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ভালো আছেন?
প্রতিবারের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি সোহেল ভাই সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে। রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে গাড়ি বিক্রি করে থাকি আমি। আমার চেয়ে যদি কেউ কম রেটে গাড়ি দেয়, সে আমার ওস্তাদ, তাকে আমি খুঁজতেছি। অর্থনা সেবাই আমার লক্ষ্য। আমি যখন বুঝলাম ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা, কারো কাছে শত্রু হিসাবে গণ্য হতে চাই না। আপনার বাড়িতে যদি আপনার একটা বেকার ভাই থাকে, তাকে অবহেলা না করে আপনারা সকলে সম্মিলিতভাবে তাকে একটা গাড়ি ক্রয় করে দেন। একটা গাড়ি কিনছে, সে একটা বাড়ির মালিক হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা গাড়ি কিনছে তো একটা বাড়ির মালিক সে হয়ে যাবে ইনশাআল্লাহ, এতে আর ভুল নাই।
ইনশাআল্লাহ। হুম, ভালো কথা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কো পাইছেন? জি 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 তেষট্টি নাম্বার পিলারের সামনে আমি।
ওকে ভিউয়ার্স, আমাদের এখানে একজন আপু চলে এসেছেন। আপু অনেক দূর থেকে আসছেন। আপু আসলে এই যে এখানে গাড়িটা কই গেল, এই যে গাড়িটা ডেলিভারি চলে যাচ্ছে, গাড়িটা চলে যাচ্ছে হচ্ছে আমিন বাজার গাবতলিতে। এই আমরা ভিডিও ধারণ করতে করতেই আপু গাড়িটা এখান থেকে নিল। তো একটু আমরা আপুর সঙ্গে কথা বলি। আপু, আপনি কোথা থেকে আসছিলেন বললেন?
গাবতলী আমিন বাজার।
গাবতলি আমিন বাজার থেকে। তো আপনার গাড়িটা তো এই যে মেমো হলো, তো আপনি এখানে, এইখানে তো অনেক গাড়ির মার্কেট আছে, তো আপনি এই সাখাওয়াত মোটরসে কেন আসছেন?
জি। আসছি, ওনার কথাবার্তা ভালো লাগছে, ওনাকে ভালো মনে হয়েছে, কথাবার্তা মানে সবকিছু বিশ্বাসী মনে হয়েছে, এই জন্য আসছি।
আচ্ছা, তো আপনি এখানে আসার পরে আপনার কি সেই বিশ্বাসটা আপনি পেয়েছেন ওনার মধ্যে?
হ্যাঁ, পেয়েছি।
পেয়েছেন দেখেই আপনি গাড়িটা নিলেন।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে আপু, আপনার জন্য অনেক শুভকামনা। আপনি একজন মাদ্রাসার শিক্ষক, আপনি যেটা বলেছেন, তো আমরা চাই আপনার গাড়িটা খুব ভালোভাবেই চলুক।
জি।
ভালো থাকবেন আপনি, thank you.
জি, ইনশাল্লাহ।
এই যে গাড়িটা দেখতেছেন নয় সিট, নয় সিট। এই গাড়িটার বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, আট দশ ডালি, বারো চোদ্দ ডালি, রিং ডালি সহ সাত মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি, সাত মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি, পানি ব্যাটারি ন্যূনতম তিন বছর চালায় খেতে পারবে। এই গাড়িটার দাম নিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লাখ তিরিশ। আচ্ছা আচ্ছা, গাড়িটার মধ্যে কি কি আছে এখানে?
বাংলা চাকা, চার্জার, জি জি ডিজিটাল মিটার আছে, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ডিজিটাল মিটার আছে ভাইজান, তাই না? আচ্ছা,
সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমরা দিয়ে থাকি। এই যে গাড়িটা সাইডে টিন, অবশ্যই আসবে সুখের দিন। দেখেন গাড়িতে আছে স্পেশাল স্টিল টিন, ঠিক আছে।
হুম,
তাইলে বাড়িতে একজন বেকার ভাই, বাবা, বোনজামাই যেই থাক না কেন, একটু ওনাদের প্রতি সুদৃষ্টিদের, বিশেষ করে প্রবাস যারা আছেন তাদের একটা চলার মতো লাইন করে দেন। এই গাড়িটা অল কমপ্লিট ফুল প্যাকেজ এক লক্ষ তিরিশ হাজার টাকা সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমি সোহেল ভাই দিয়ে যাচ্ছি। অবশ্যই আমার চেসিস গ্যারান্টি চার বছর, গলাটা ভেঙে গেলে পাঁচ হাজার টাকা পুরস্কার দিতে বাধ্য থাকবো। সাত মাস সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে গাড়ি বিক্রি করতেছি আমি, যে গ্যারান্টি দিচ্ছি ব্যাটারি, বাংলাদেশের যে কোনো জেলায় আপনি আমার কাছ থেকে গাড়ি নিয়েছেন, ব্যাটারি প্রবলেম হয়েছে, আপনার বাড়িতে চব্বিশ ঘন্টার ভিতরে লোক চলে যাবে। অবশ্যই জেনে রাখেন ব্যাটারিটা ভলভো কোম্পানির ব্যাটারি, গুণগত মান সম্পূর্ণ। অর্থ না সেবাই আমার লক্ষ্য। এই পৃথিবীতে আসি কিছুক্ষণ পরে থাকবো না, কুল্লে লাভসে জায়কাতুল মউত, ওই মৃত্যুর কথা চিন্তা করে বিজনেস করি। আমাকে অল্প কিছু প্রফিট দেন, বাংলাদেশ থেকে বেকারত্ব হটান।
এই বেকারত্ব নামের অভিশাপটা সকলে সম্মিলিতভাবে আমরা শেষ করে দিই। ঘরে বসে না থাকি, কাউকে ঘরে বসে না রাখি, ঠিক আছে, বসিয়ে না রাখি, একটা গাড়ি ক্রয় করে দেই। এই যে গাড়িটা দেখছেন হাফ সাত বোর মতো সাজাই দেবো। এই গাড়িটা বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, পানি ব্যাটারি সহ। এই গাড়িটার দাম নিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা, সাত মাস ব্যাটারি গ্যারেন্টি। যদি পাউডার ব্যাটারি দেন এটার দাম হবে ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার।
জি, অর্থ না সেবাই আমার লক্ষ্য।
আচ্ছা,
আমার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়ন, ভোলাইল। যে মুন্সিগঞ্জ থেকে মুক্তারপুর থেকে পঞ্চবটি ওভারব্রিজটা হইতেছে, ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলারের সাথেই সাখাওয়াত মোটরস, আসলেই আমাকে পাবেন। এছাড়াও অন্য দোকানে চলে গেছেন, বলবে মামা, কাকা, চাচা, দাদা উনি দোকানে নাই, বাসায় গেছে কিংবা চায়না গেছে ইম্পোর্টের জন্য। না, বিশ্বাস করবেন না, আমাকে দেখেন নাই, আপনি আমার কাছ থেকে গাড়ি নেন নাই, মেমোতে আমার সিগনেচার নাই, আপনি আমার কাছ থেকে গাড়ি নেন নাই। আরেকটা গাড়ি দেখাচ্ছি, হলুদিয়া পাখি। এই গাড়িটা এক থেকে এগারোটা কালার এভেলেবেল, ঠিক আছে।
ওয়াও,
আপনি চাইলে সারা বাংলাদেশ যে কোনো জেলায় নিতে পারেন। বাংলা দেশের এমন কোনো প্রান্ত নাই যে আপনি গাড়ি নিতে পারবেন না, কুরিয়ারও নিতে পারেন, পিক আপ দিয়েও নিতে পারেন। এই গাড়িটার দাম নিচ্ছি এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার।
বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, পানি ব্যাটারি সহ, সাত মাস ব্যাটারি গ্যারেন্টি, পানি ব্যাটারি,
আচ্ছা আচ্ছা, এটার মিটারটা কি মিটার হবে ভাইজান?
Digital, digital. জি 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 ভাই, আসলে পার্সপাতি অ্যাক্সেসরি সমস্ত কিছু আমাদের চাইনিজ, অ্যাসেম্বলি বাংলা।
ডিজিটাল মিটার, তাই না? আচ্ছা আচ্ছা, এবং আপনি এখানে খুব ভারী ম্যাটেরিয়ালস ব্যবহার করেছেন, এটা দেখতে পাচ্ছি, এবং গাড়িটা খুবই মজবুত হয়েছে।
জি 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 ভাইজান, এখানে বলছি না অর্থনা সেবাই আমার লক্ষ্য। দেখেন না সকেট জাম্পারটা কতটা লোড নিতে পারে।
হ্যাঁ, ওয়াও, মানে দারুণ ডাম্পিং, ওয়াও এক্সিলেন্ট।
দাঁড়াও দাঁড়াও,
হয়েছে হয়েছে ভাই, এনাফ।
ওরে পাইছে যারা সুখে তারা, সাখাওয়াত মোটরসের গাড়ি পাইছে যারা সুখে তারা, আছে তারা তানিয়া। বেকার ভাই তোমরা এখন বাইচাই আসো কিনিয়া কিনিয়া, তোমরা এখন বেঁচে আছো কিনিয়া। এই জন্য নয় সিটের আরেকটা গাড়ি অল কমপ্লিট এক লাখ তিরিশ ভাই, অল কমপ্লিট এক লাখ তিরিশ। আসলে কথা বলতে পারবো ভাই, এই পৃথিবীতে থাকার জায়গা না, আপনি কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা কামায় কই যাইবেন? বাচ্চা আছেন মানুষ, মইরা গেছেন লাশ, এই মাটির নিচে যেতে হবে আপনাকে, আমিও তো যাব।
সাথে যাবে বাস।
কাফনের তো পকেট নাই, টাকা বেশি কামায় কই নিবেন? অল্প কিছু দেন, অল্প কিছু দেন সোহেল ভাইয়ের, আপনি একটা গাড়ি নিয়ে যান ভাই, ভাবের লাভ নাই, টাকাই সব। বেকারত্ব দূর করেন বাংলাদেশে, আসেন আমরা সবাই মিলে। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা, তাদের সেলুট জানাই। তারা আমার ভাই, তারা আমার সন্তান, তারা আমার আত্মীয় স্বজন। অবশ্যই তাদের আমরা রেসপেক্ট করি। তারা সুন্দরভাবে দেশটা গঠন করুক, আমরা সুন্দরভাবে বেঁচে থাকি। আমাদের পরবর্তীতে যে নেক্সট আকর্ষণ জেনারেশন, আমাদের ছেলে মেয়ে, তারা যেন একটা সুন্দর গুছানো বাংলাদেশ পাই। আপনি দেশ স্বাধীন করছেন, দেশ পরিচালনা জানেন না, আপনি তো অরিজিনাল মুক্তিযোদ্ধা হতে পারেন নাই ভাই। আসেন সকলে মিলে একটা দেশ পরিচালনা করি, গঠন করি, সুন্দর মিলেমিশে থাকি। সাখাওয়াত মোটরসের সেই ভাইরাল আকর্ষণীয় এক গাড়ি, ফোল্ডিং গাড়ি, মুভিং সিটের গাড়ি, ফোল্ডিং গাড়ি, মুভিং সিটের গাড়ি। আপনারা বলছেন গাড়ি হারাই গেছে, না রে ভাই, জায়গার স্বল্পতার কারণে গাড়ি রাখতে পারতেছি না।
ওয়াও, হ্যাঁ,
এই গাড়িটা হলো শ্বশুর শাশুড়ি বাপ মা স্বামী স্ত্রী ফুল একটা প্যাকেজ, অল কমপ্লিট, পানি ব্যাটারি দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ ফিক্সড, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ ফিক্সড। আচ্ছা আচ্ছা, কথা বলার মধ্যে একটু সুযোগ থেকে গেল।
আসলে কথা বলতে পারবেন, জি জি আসলে কথা বলতে পারবেন অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তবে একটা জিনিস সবসময় খেয়াল করবেন, আমার প্রত্যেকটা গাড়ির গ্যারেন্টি চার বছর, গলাটা ভেঙে গেলে পাঁচ হাজার টাকা পুরস্কার ঘোষণা সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে।
পাঁচ হাজার,
অবশ্যই পানি ব্যাটারি সাত মাস লিখিত গ্যারেন্টি, সাত মাস লিখিত গ্যারেন্টি। সারা বাংলাদেশ থেকে আপনারা আসতে পারেন, এসে গাড়ি ক্রয় করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই zero one triple nine eight one six zero six four এই নাম্বারটা সেভ করছেন তো ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার পেয়ে যাবেন। এই যে এদিকে দেখেন, এক লাখ আঠারো হাজার টাকা বোরাকসুর গাড়ি পাবেন আপনি, সাত মাস ব্যাটারি গ্যারেন্টি দিয়ে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গাড়ি যদি ছয় মাস গ্যারান্টি ব্যাটারি নেন, আরও তিন হাজার টাকা লেস দিয়ে কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি সাত মাস গ্যারেন্টি নেন, সেক্ষেত্রে আল্লাহ না করুক যদি ব্যাটারির প্রবলেম দেয়, সারা বাংলাদেশ যে কোনো জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলায় গাড়ি নিছেন, ব্যাটারির প্রবলেম হয়েছে, আপনার বাড়িতে চব্বিশ ঘন্টার ভিতর লোক চলে যাবে। রাত্রের পর দিন। আমার নাম সোহেলউদ্দিন, নাম হইল মুন্সি, সবাই কয় ল্যাংটা।
আচ্ছা আচ্ছা,
ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতেই, করোনা ছলো না, ভালোবাসো আর নাই বাসো মন নিয়াসিনি বিনি খেলো না, ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করোনা ছলো না।
বাহ বাহ,
সাখাওয়াত মোটরস কখনো ছলনা করে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আজকে আসি কালকে থাকবো না, কুল্লে নাফসে জায়কাতুল মাউত, মৃত্যুর কথা চিন্তা করে বিজনেস করি ভাই। রাত্রের পর দিন। আমার নাম সোহেলউদ্দিন, অবশ্যই আমাকে পাবেন নারায়ণগঞ্জ সাখাওয়াত মোটরস। আমার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানার আলতাদিন কাশীপুর ইউনিয়নের আলতাদিন ভোলাইল ভোলাইল মুন্সিগঞ্জ মুক্তারপুর থেকে যে পঞ্চবটি ওভারব্রিজ হইতেছে হচ্ছে, ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলারের গোড়ায় সাখাওয়াত মোটরস। আসছেন, আমাকে পেয়ে গেছেন। ওরে দেখলে তরে শান্তি লাগে না, দেখলে প্রাণে মরি, তুই যে আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপুরি, তুমি আমার ময়না টিয়া, রাখি বুকের খাঁচাতে, বন্ধু তোমায় চাই গো পাশে, আমার মরা বাঁচাতে।
বাহ বাহ বাহ,
আমার মাঝেই রই নাই আমি তোমার ভিতর বাস করি, তুমি আমার চাঁদের কণা। এক লাখ আঠারো স্বপ্নে দেখা নীলপরি।
নীল পরি।
প্রত্যেকটা গাড়ি এক লাখ আঠারো, এক লাখ আঠারো, এক লাখ আঠারো বিশ, এক লাখ পঁচিশ, সাত মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে অবশ্যই ফাইভ মিলি গ্লাস। এটা এরকম সিক্স মিলি এইট মিলি ফাইভের উপরে গ্লাস পাইনি আমি আজ পর্যন্ত। Five milli glass, five milli glass. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।